ওই আহ, দুজন আসামি ছিল, আহ, একজন খুব সম্ভবত নিজাম নাজিমুদ্দিন আর একজন আহ, রাজিবুল আলম। তো যখন নামানো হচ্ছিল তখন সাংবাদিকের উপর আক্রমণ করেছে, আহ, লাত মা- আহ, লাত মেরেছে, হাত থেকে মোবাইল ফেলার চেষ্টা করছে। আহ, যখন সেলে নিয়ে ঢোকানো হচ্ছিল কোর্টের, police কোর্টের সেলে, তখন আহ, অকথ্য ভাষায় গালিগালাজ গালিগালাজ করছিল
মানে কাকে গালিগালাজ করলো? সাংবাদিককে।
সাং- সাংবা- সাংবাদিককে।
এই ব্যাপারে আপনি কি বলতে চাইবেন? এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চাইবেন?
আহ, সাংবাদিকদের উপর যে এইরকমভাবে police থাকা সত্ত্বেও আহ, যে আহ, আহ, থানা থেকে police গার্ড দিয়ে নিয়ে এসছে, ওই থানার পুলিশগুলো থাকা সত্ত্বেও সাংবাদিকের উপর আক্রমণ হচ্ছে। মানে এইখানটায় আমরা আহ, সাধারণ জনগণ আহ, কতটুকু সুরক্ষিত এই চোর ডাকাতদের নিয়ে, ব্যাপ- ব্যাপার নিয়ে?
কি নাম আপনার?
অ্যাডভোকেট অরুণাংশু শর্মা।